বলেন পরের দিনই যেন সবাই মিলে ওই লালকুঠিতে চলে আসে, ওরা ওখানেই থাকবে ভাড়া বাড়িতে। নমস্কার, আমার নাম সমীর মাঝি, আমার বয়স ৫৯, আমার উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি। আমি দীর্ঘ ৩৬ বছর গ্রুপ থিয়েটারের সাথে যুক্ত থেকে যা কিছু অভিনয়ের পারদর্শিতা সেই গ্রুপ থিয়েটার থেকেই আমি ৩৬ বছর অভিনয় করে চলেছি গ্রুপ থিয়েটারের সাথে। আপাতত থিয়েটারের সাথে যুক্ত নই। আমি বিভিন্ন মেগা সিরিয়ালে অভিনয় করেছি ২০১১ থেকে, অসংখ্য শর্ট ফিল্মে অভিনয় করেছি, অডিও ট্রেলারে কাজ করি, ৪টে ফিচার, ২টো অ্যাড ছবিতে কাজ করেছি। এটাই আমার পেশা আর নেশা।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
কথাতে আছে, মন থেকে যেটা চাওয়া হয়, নিজের স্বপ্নে অটুট থাকলে পৃথিবীর কোনো শক্তি সেই পাওয়া থেকে আটকাতে পারে না। হ্যাঁ, ঠিক ধরেছেন। আমারও একটা স্বপ্ন আছে, নিজেকে পর্দায় দেখব, সারা পৃথিবী আমার পারফরমেন্স দেখবে, হাততালি দেবে, অটোগ্রাফ নেবে, সেলফি তুলবে, আমায় এক পলক দেখার জন্য পাগল হয়ে উঠবে। আর আমি সিনেমা হলের শেষ সিটে বসে লুকিয়ে দেখব সেই দর্শকদের উন্মাদনা। আর আমার চোখের জলে ধুয়ে যাবে আমার বাবা মায়ের সমস্ত দুঃখ, কষ্ট, গ্লানি। ও, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি। গত বছর করোনা মহামারীতে আমার বাবা মা দুজনকেই কেড়ে নিল, আর সাথে কেড়ে নিয়েছে আমার স্বপ্ন, আত্মবিশ্বাস। আমি প্রমাণ করতে পারিনি যে আমি তাদের যোগ্য সন্তান। হ্যাঁ, আজই হয়তো আমার শেষ সুযোগ।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।